কিছুদিন পরেই তো রমজান, তাই অল্প অল্প করে বাজার করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আজকে হচ্ছে গরুর মাংস এনেছে, সাথে এনেছে বড়ি, ভুড়ি বা বট। আসলে এগুলো আজকে সুন্দর করে গুছিয়ে প্যাকেট করে করে রেখে দিব। আর আসলে রমজানের দিনে আসলে রোজা থেকে এত কিছু করতে বেশ খারাপ লাগে, ভালো লাগে না। বিশেষ করে ভুঁড়িটা পরিষ্কার করতে বেশি বিরক্ত লাগে। আর রমজানের দিনে কিন্তু ভুঁড়ি ভাজি দিয়ে ভাত খেতে বা বট ভাজি দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এখানে প্রায় অনেকগুলোই মাংস এনেছে, সাবার পাপা অর্ডার দিয়ে দিয়েছিল, বাসায় এসে দিয়ে গেছে। তো ভাবলাম সবগুলোই আসলে সুন্দর করে কেটে একদম পরিষ্কার করে সুন্দর করে প্যাকেট করে রেখে দেবো, তাহলে রমজান মাসে একটু কষ্টটা একটু কমই হবে, ঝামেলাটাও কম হবে। আর রমজান মাসে কিন্তু অনেক কাজ থাকে, রান্না বান্না থেকে শুরু করে সব ধরনের নামাজ কালাম থেকে সবই আসলে বেশি বেশি সব কিছুই আসলে সময় হয়ে ওঠে না অনেক কিছু করার। তো এই জন্য রমজানের আগ মুহূর্তে সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখলে কি আমাদের জন্য অনেক সুবিধা হয়। এই জন্যই সাবার বাবাকে বলেছিলাম একটু ভুঁড়ি এনে দিও, আমি হচ্ছে এগুলো এখনই পরিষ্কার করে রেখে দেবো। আর রোজা থেকে কিন্তু ভুঁড়ি পরিষ্কার করতে মোটেও ভালো লাগে না। তো এখানে হচ্ছে এই তো মাংস দেখছেন পিস করাই আছে, তা ভাবলাম আরেকটু ছোট ছোট পিস করে রাখি, তাহলে মাংসের ভিতরে ঝাল লবণ ভালো ঢোকে আর খেতেও বেশ মজা লাগে। তো সবগুলো মাংসই আমি খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছিলাম। তো কেটে নিয়ে এখন সবগুলো একটা প্লেটে ইয়ে করে রাখছি। এখন এগুলো ভাগ করে উঠিয়ে রাখবো, কারণ একসাথে রমজান মাসে আসলে বেশি রান্না করলেও নষ্ট হয়ে যায়। আর রমজানের যেহেতু অনেক দেরি আছে, এই জন্য অল্প অল্প করে রেখে দিলে কি তখন আসলে খেতেও ভালো হয়, আর অন্য সাথে অন্য কিছু রান্না করলে সেটাও বেশ ভালো হয়। তো এখানে আমি প্রায় 5 কেজি মাংসকে এখানে আমি হচ্ছে প্রায় 9টার মতো ভাগ করেছি। তো 9টা ভাগ করেছি, তার ভিতরে হচ্ছে একটা ভাগ রান্না করব আর সবগুলো ভাগ উঠিয়ে রাখবো। আর আমার ছেলে তো মাংস অনেক পছন্দ করে, ও হচ্ছে মাছ যদি দুই বেলা খায় এক বেলা ওকে মাংস দিতেই হবে, না হলেও খেতেই চায় না, খুবই বাজে অভ্যাস হয়ে গেছে। তো এখানে তো ভুঁড়িগুলো দেখতে পাচ্ছেন, মাংসগুলো উঠিয়ে রেখে ভুঁড়ি পরিষ্কার করতে চলে এসেছি। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন ভুঁড়িগুলো এমনি বাজার থেকে পরিষ্কার করা মনে হলেও কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন একদম অপর পিঠে কি ময়লাটাই না লেগে আছে। এগুলো পরিষ্কার করতে আজকে আমার সারাটা দিন চলে যাবে। এই জন্য হচ্ছে রমজান মাসের আগে আসলে এইরকম ভুঁড়ি এনে রাখলে বা বট এনে রাখলে তখন পরিষ্কার করতে বেশি সুবিধা হয়। আর রোজা থেকে দেখতেই পাচ্ছেন এগুলো পরিষ্কার করা খুবই খারাপ অবস্থা। তো এখানে অনেকক্ষণ ঘরে আসলে প্রায় 2 ঘন্টা লাগলো আমার এগুলো পরিষ্কার করতে। তো দেখতেই পাচ্ছেন একদম অনেকক্ষণ হলে বসে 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 পরিষ্কার করেছি। তারপরে উপর থেকে মানে খোসাই আমি উঠিয়ে ফেলেছি, তারপরেও প্রায় অনেকগুলো ধুয়ে নিয়েছি, প্রায় 15-20 বার আমি ধুয়েছি। তারপরে হচ্ছে আবার একটু গরম পানিতেও ধুয়েছি, আবার একটু ধুয়ে নিব। কতবার পানি আসলে ময়লা তো একবারে ক্লিন করা সম্ভব না, এর চেয়ে ক্লিন করা। তারপর চেষ্টা করেছি অনেকটা। আর এখানে গরম পানি দিয়ে এর ভেতরে হচ্ছে আমি সবগুলো হচ্ছে এগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখানে আমি হলুদ দিয়ে দিব।
আর হলুদ দিলে কিন্তু তখন কালারটাও চেঞ্জ হয়, আর যেটুকু হালকা একটু ইয়ে থাকে ওই ময়লাটাও একদম ময়লাটাও ইয়ে হয়ে যায়। তারপরে সুন্দর করে সেদ্ধ করার পরে ধুয়ে নিলে কি পরিষ্কার করে আর 7-8 বার ধুয়ে নিলে সবগুলো একদম ক্লিন হয়ে যায়। আর আমি তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ক্লিন করে ফেলেছি, একদম চকচকে, প্রায় অনেকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো এখানে একটু দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে হলুদটা দেওয়ার কারণে। এই তো এখন এটা একদম ভাপ দিয়ে পরিষ্কার করে নেব। তারপরে হচ্ছে এগুলো ছোট ছোট ধুয়ে নিয়ে ছোট ছোট পিস করে কেটে একদম রমজান মাসের জন্য রেখে একদম রেডি করে রাখবো ছোট ছোট টোপলা করে। তাহলে আসলে রমজান মাসে খেতে অনেক ভালো লাগবে আর সুবিধা হয়ে যাবে। হাতের কাছে কাজগুলো আগেই সেরে নিচ্ছি, রমজান মাসে কিন্তু একটু কাজ বেশিই থাকে। সবাই ভালো থাকবেন।